আজকে আমরা একটি ছাদের স্কয়ার ফিট বের করব। একটি ছাদের কিভাবে স্কয়ার ফিট বের করতে হয় আজকে আমরা জানব। এখানে আমরা একটি ছাদ দেখতে পাচ্ছি। এই ছাদটির দৈর্ঘ্য যদি পঞ্চাশ ফিট দেওয়া হয়, এই ছাদটির দৈর্ঘ্য পঞ্চাশ ফিট এবং ছাদটির প্রস্থ যদি চল্লিশ ফিট হয় তাহলে কত স্কয়ার ফিট ছাদ আছে? তাহলে আমরা যদি পঞ্চাশ গুণন চল্লিশ দিই তাহলে দুই হাজার স্কয়ার ফিট, দুই হাজার স্কয়ার ফিট। এইভাবে আপনারা হিসাব করবেন, দৈর্ঘ্য প্রস্থ দেখবেন। এখানে আপনার একটি ছাদের পিলার থাকে, পিলার থেকে শেষ প্রান্তের মাপগুলোকে ধরবেন। এবার যদি আপনার ব্যালকনি থাকে, ধরেন নিচে একটা তিন ফিট বাই ছয় ফিট একটা ব্যালকনি আছে। অনেকে এই চল্লিশ যা আছে প্রস্থ, এই মাপটা এখান পর্যন্ত ধরে, যার ফলে এইটুকু আর এই পাশের মাপটুকু বেশি নিয়ে ফেলে। তার জন্য অনেক জায়গাতে স্কয়ার ফিট বের করার সময় এই মাপগুলো নিয়ে সমস্যা হয়, একটা ভুল বোঝাবুঝি হয়। এখানে যদি আমরা এখানে এই ছয় ফিট দৈর্ঘ্য, প্রস্থ তিন ফিট, এটার দৈর্ঘ্য ছয় ফিট, প্রস্থ তিন ফিট, তাহলে আমরা এখানে স্কয়ার ফিট পেলাম আঠারো স্কয়ার ফিট, আঠারো স্কয়ার ফিট, এখানেও আঠারো স্কয়ার ফিট। তাহলে আঠারো আঠারো ছত্রিশ যদি এর সাথে যোগ করি তাহলে দুই হাজার ছত্রিশ স্কয়ার ফিট, স্কয়ার ফিট। এছাড়াও আমাদের এখানে যদি সিঁড়ি থাকে, অনেকে সিঁড়িঘরের সামনে একটু কোর্স করে থাকে রাউন্ডে। আপনারা এই ছাদের উপরও যদি কাজ করে থাকেন মাপ নিতে পারেন। এইভাবে আপনারা স্কয়ার ফিট সহজে বের করতে পারবেন। এছাড়াও দেখা যায় অনেক জায়গাতে আপনার যে কানিশ রয়েছে প্লাস্টার করার পর মাপগুলো করে, মাপগুলো দিয়ে থাকে। আপনারা অবশ্যই ছাদ ঢালাইয়ের পর ছাদের যে স্কয়ার ফিট আছে এগুলো মেপে নেবেন, তা না হলে অনেকটা বেশি হবে। এইভাবে আপনারা হিসাব করবেন, তাতে করে আপনাদের স্কয়ার ফিট বের করা একদম সোজা হবে।